ডাকসু নির্বাচনের প্রভাব কি জাতীয় রাজনীতিতেও পড়বে কিনা?
ডাকসুটা টেনে সমগ্র বাংলাদেশে একটা আলোড়ন থাকে, তো সেই জায়গা থেকে পড়তে পারে।
বিভিন্ন জায়গায় যে সংঘর্ষের ঘটনা ঘটছে, এক্ষেত্রে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম অভিযোগ তুলেছেন দেশের রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল করার জন্য পরিকল্পিতভাবে এইসব ঘটনা ঘটানো হচ্ছে। আপনি কি এইসব ঘটনার মধ্যে কোনো পরিকল্পনা খুঁজে পান?
একদমই যে পরিকল্পনার বাইরে সব কিছু হয় বিষয়টা এরকম না। আমি শুরুতেও বলেছি যে হাসিনার পলায়নের পরে যে তার সাথে তার সকল যা কিছু ছিল, ছেলেপেলে যা আছে সব নিয়ে যে কাটাতারের বাইরে চলে গেছে, বিষয়টা এরকম না। তারা তো বিভিন্ন জায়গাতে তারা উৎপেতে আছেই, বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা করার চেষ্টা করছে, আর এটা তারা তাদের ক্ষমতা পুনরুদ্ধারের একটা স্বপ্ন হিসেবে তারা দেখতেছে। তো পতিত স্বৈরাচার যে বাংলাদেশে পুনর্বাসিত হবে না, এটা আমরা জানি।
আচ্ছা, সেক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে ভূমিকা রাখতে পারছে? কারণ এই যে মব তো তৈরি হচ্ছে, বিভিন্ন ধরনের বিচ্ছিন্ন ঘটনা আমরা দেখতে পাচ্ছি, তাহলে আবার পুনর্বাসিত হওয়ার সুযোগ নেই আপনারা বলছেন আপনাদের জায়গা থেকে, কিন্তু সেক্ষেত্রে সরকার কি ধরনের স্টেপ নিচ্ছে কিংবা আপনাদের কি পদক্ষেপ থাকতে পারে?
আমাদের জায়গা থেকে আমরা বলেছি বা আমরা যেটা চাই, আপনার আমাদের দলীয় যে ঘোষণা আছে এটাও আপনি জানেন যে বিচার এবং সংস্কারের যে বিষয়টা আমরা বরাবরই বলে এসেছি, এবং আমরা এটা এইখানে দাঁড়িয়ে আবারও বলছি যে আপনার নির্বাচনের পূর্বেই এই পতিত স্বৈরাচারের বিচারটা এই সরকারকেই সুনিশ্চিত করতে হবে, কারণ দুই হাজার শহীদের রক্তের উপর দাঁড়িয়ে এই সরকার গঠিত হয়েছে। তো তাদের বিচার না করে নির্বাচন দিয়ে চলে যাবে এটা হবে না, আর এটা আমরা হতেও দিব না। অবশ্যই বিচারটা আগে সুনিশ্চিত করতে হবে।
যদি সুনিশ্চিত না হয় তাহলে নির্বাচনের তারিখ ঘোষণা হলেও নির্বাচন সেই সময় হবে না।
এটা পরিস্থিতির উপর ডিপেন্ড করবে যে তখন কি সিদ্ধান্ত হয়।
যদি না হয় তাহলে আপনারা কি ধরনের পদক্ষেপ নেবেন?
ওইটা বললাম যে পরিস্থিতির উপর ডিপেন্ড করেই অনেক সিদ্ধান্ত পরিবর্তন হয়। এখন রাজনীতিতে তো শেষ কথা বলে কোনো কথা নাই, শেষ মুহূর্তে গিয়ে অনেক সিদ্ধান্ত নিতে হয়।
রাজনীতিতে পিআর কিংবা নতুন সংবিধানের ইস্যু নিয়ে বিএনপির বিপরীতে দাঁড়িয়েছে বিভিন্ন দল, যাদের কেউ কেউ আবার দাবি মানা না হলে নির্বাচনে না যাওয়ার কথাও বলছেন। বাংলাদেশের পক্ষে নির্বাচন নিয়ে যেমন দীর্ঘ সময় অপেক্ষা করা সম্ভব না, আবার বিভিন্ন মতবাদের ক্ষেত্রে দলগুলো ঐক্যবদ্ধ নয়, ফলে সময় ঘোষণা হলেও সেই সময় অনুযায়ী নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা কতটুকু দেখছেন?
আমি আশাবাদী সরকার যে সময় বা যে রুটম্যাপ ঘোষণা করেছে, যদি তারা বিচারের ব্যবস্থাটা এবং সংস্কারটা করতে পারে, এবং আমরা বলেছি যে আমরা আমাদের দলের জায়গা থেকে আমরা বলেছি যে নতুন সংবিধানটা আমাদের প্রয়োজন, সংস্কারটা প্রয়োজন। কেন নতুন সংবিধানটা প্রয়োজন? কারণ যে সংবিধান একটা সরকার প্রধানকে স্বৈরাচার তৈরি করে, সেই সংবিধান দিয়ে আসলে এই এতগুলো মানুষ খুন হওয়ার পরে, এতগুলো মানুষ হত্যা করার পরে যে সরকার টিকে থাকতে চেয়েছিল, এই সংবিধান ভর করে যদি নতুন যে সরকার আসবে সে যে স্বৈরাচার হবে না, এটার গ্যারান্টি কে দেবে? সেই জায়গা থেকে আমরা চাই যে সংবিধানটা হোক জনগণের কল্যাণে, জনগণের জন্য, এই জন্য নতুন সংবিধানটা প্রয়োজন।